পরে দিয়ে চারিদিক দিয়ে দরজা লাগাই জানালা লাগাই আমার প্যান্ট খুলে আমার সাথে খারাপ জিনিস করছে, আমার
শিরোনাম: বাজিতপুরে শিশু ধর্ষণ, একশত টাকায় সত্তর বছরের বৃদ্ধের নিকৃষ্টতম লালসা চাপা দেওয়ার অপচেষ্টা। সরারচর, বাজিতপুর, কিশোরগঞ্জ। রিপোর্টার পারভেজ মিয়া।
খারাপ জিনিস করছে। আমাকে বাজারে করাইছে আমার মা। পরে আমি বাজারে যাইতেছি, আমার দেখা নিচ্ছে নিয়ে কয় বুধু মিয়া দেখা নিচ্ছে আমার নিয়ে পরে ঘরের ভিতরে ঢুকছি, ঘরে ঢুক ঘরে ঢুকে আমার একটু পান দিয়ে তুই একটু পান করতে আর আমার সাথে খারাপ জিনিস কইরা আর আমার একশো টাকা দিছে।
কে ডাইকা নিছে?
আর নির্যাতন কইরা পরে আমার মুচ্ছে দিছে নিজের হাতে গামছা দিয়ে মুচ্ছে দেওয়া পরে আমার এটা ধুয়েও দিছে। দেওয়া পরে কইতেছে তুই যদি তোর মা বাবার থেকে কয়ে যাস তাহলে তুই আমার মেয়ে যাইলে তোর মাইরা লাই আমি জমে।
কিশোরগঞ্জ জেলার বাজিতপুর উপজেলার সরারচর গ্রামে এক হৃদয়বিদারক ও নিকৃষ্টতম ঘটনা ঘটে গেছে। সত্তর বছর এর এক বৃদ্ধ নাতনিকে ধর্ষণ করেছে বলে অভিযোগ উঠেছে। স্থানীয় সূত্রে জানা যায়, ধর্ষণের পর মাত্র একশত টাকার বিনিময়ে ঘটনাটি চাপা দেওয়ার চেষ্টা করা হয়।
আমি শিক্ষা দিতাম লইছি পরে আমার মুখের ভিতরে চাপা দিচ্ছে ধরে পরে করতে শিক্ষা দিস না। পরে শিক্ষা দিলে পরে আমার জানালা দেওয়া হয়ে গেছে। আমার আর দিছে টাকা পরে আমি নিছি
আচ্ছা আচ্ছা,
এই ঘটনা শুধু একটি পরিবারের জন্য নয়, পুরো সমাজের বিবেককে নাড়া দিয়েছে। ভিকটিম নাবালিকা হওয়ায় বিষয়টি আরও স্পর্শকাতর এবং ভয়াবহ হয়ে উঠেছে।
এক ঘন্টা
এক ঘন্টা।
এক ঘন্টার মতো আসে না।
এই ঘটনা শুধু একটি পরিবারের জন্য নয়, পুরো সমাজের বিবেককে নাড়া দিয়েছে। ভিকটিম নাবালিকা হওয়ায় বিষয়টি আরও স্পর্শকাতর এবং ভয়াবহ হয়ে উঠেছে।
করে দিচ্ছি পরে আমার মুখের ভিতরে যাতায়াত দিচ্ছে।
এক ঘন্টা যাবত যাতায়াত করছে।
জি আমার লাগার লেগে দিছে না, নিয়েছে নিয়ে আমার পরীক্ষা করাইছে। তারপর আমার বাস নিয়ে পরে আমার পরীক্ষা করতে পারে।
ইয়ে তো নিচে।
প্রথমে বাগলপুর নিয়েছেন, বাগলপুর।
এই দর্শকের নাম মনু মিয়া। ইনি পেশায় আইসক্রিম বিক্রেতা। তিনি সমাজের কাছে একজন ভালো মানুষ হিসেবে পরিচিত। অনেকে দাবি তোলেন মনু মিয়াকে ফাঁসানোর জন্য এ একটি সাজানো ঘটনা। সমাজের মানুষ আরও বলেন, হ্যাঁ, এর সঠিক তদন্তের মাধ্যমে আসল দোষীকে বের করে কঠিন শাস্তি দেওয়া হোক এবং সে যদি শিশুটিকে ধর্ষণ করে থাকে তাহলে জনগণের সামনে খুব দ্রুত তাকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড দেওয়া হোক।
কিশোরগঞ্জে নিয়ে আমার কালকা নিয়ে পরীক্ষা করছে, পরীক্ষা করে।
শিশুটির মায়ের মুখ থেকে কিছু কথা শুনুন।
বাজার ভাড়া বাজার ভাড়া তো তোমার যে কি আর করো এই ভাড়া নিচে ডাক্তার বেড়া ডাক্তার নিচে এনে আর তোমার যে কি হয়েছে ঘরে দিতে ঘরে কথা ঘরে দিয়ে বেড়া বালানোটা বাহিরে দিচ্ছে বেড়ে আর আমার বাড়িতে আইসে আইসে ঘরে করেছে তোমার যে আপেনটা খুললা তোমার কি অবস্থা পরে আর ওই খুলছে আমার খুলছে না আর খুলছে খুললে পরে আর দেখছি তুই বসে তো আছে তো কি ধরে দিচ্ছে দেখা হোক যতটা হইলে আমরা দেন পরে স্যার আমরা গিয়া পরীক্ষা।
আমার এগুলো একটা বিপদ হবে।
কি এই ঘটনার পরে আর কি
আমার আইনের উপরে দায়িত্ব, আমি তার বিচার চাই খুব সব।
কিসের বিচার চান?
আমার যারা নির্যাতন করছে যে, ওনার নাম বুধু মিয়া,
নাম? বাড়ি কোন জায়গায় বুদুমের?
বাড়ি ওই পাশে।
এই পাশে
উনি কি করে?
শিশুটির বাবার মুখ থেকে কিছু কথা শুনুন।
জানেন?
উঠে আসলাম বাড়ি, ঘরে উঠতে লিছি, পরে এরা এরা লুকায়া তিনজনে দেখতেছে। আমার মহিলা কইতেছে আমি তো ঘুমাই লিছি, আমি উঠলে তো এরা মারপিট করুম, এলাকায় এরা সব দেশে নিয়ে আমার বাড়ির সব দেশে এরা ওই মনে সব কিছু আমার শরীরে দেখছি, ন্যাংলা করেছে।
আর সব কিছু
তখন আমি আমার বাড়ির নিয়ে বলতেছি তুমি যে সব দেখছো তুমি এরা সাইরে দিলা কেরা বাড়ির থেকে?
এরা সারা
এরা কোথায় বলে কি করুন জিবি দিয়ে অনেক তাপ পিঠে মারতে দিই বুড়া বেড়া আমরা যখন উঠছে সুর তে তাপ পিঠে পরে ই হয়ে যায়। এরপর দিকে ইয়ে হয়ে দিছি, পরে
এরা এই হলো।
এ নাতি।
সম্পর্ক হলো নাতি। হ্যাঁ, তারপরে দেশে এরপরে আমি কইতেছি যে তুমি যা কইছো তে তুমি আর না তুমি কারবার কি তা না করে আমি পরে কি হয়েছে পরে যা।
আচ্ছা,
এরপরে আমার ভাবি এই বাড়ির থেকে আইসে, আমার ভাই থাকে এই বাড়ি, এই বাড়ির থেকে আইসে, আয় পরে আমার ভাবির দায়িত্ব নিয়ে এরা মাথার মাঝে বাড়ি মারছে। দিছি আমার সন্ধ্যা ঘন্টা বয়া লাগছে ফাঁড়ির পুলিশে, ফাঁড়ির এখানে পুলিশে কোথায় তুমি বউ আইতেছে
কারে টাকা দিচ্ছে?
কিন্তু ম্যাম এরা টাকা দিয়া হ্যাঁ ও লাগতেছে।
পুলিশের টাকা দিচ্ছে।
এরা আমি আর কিছু জানি না,
কোন পুলিশে টাকা দিচ্ছে?
না জানি না স্যার। আমি লিপনের ভাইয়ের নাম হলো ইয় জলিল মিস্ত্রি নাতি।
নাম কি? আচ্ছা, হ্যাঁ, ফোন দিয়ে কি কর?
কোথায় কি রে তুই কই? আমি কি ভাই আমি তো বাড়ি। তুমি বাড়ি তুমি থানাটা, আমি থানা দেখি গো, আর নাইলে এই যে খবর হইব।
খবর।
হ্যাঁ।